Hi friends, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো থানকুনি পাতা বাটা। এই থানকুনি পাতা বাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম থানকুনি পাতা। তো এখানে একশো, এটা আমি কিন্তু বাজার থেকে কিনেছি। এবার আমি নিয়েছি কয়েক কোয়া রসুন, চারটে শুকনো লঙ্কা, একটু কালো জিরে, পরিমাণ মতো নুন এবং সামান্য চিনি। এতটাও চিনি লাগবে না, তো আমি নিয়েছি। তো এবার আমি এইগুলোকে একটু শুকনো কড়াতে ভেজে নেব। তো আমি প্রথমেই শুকনো লঙ্কাগুলোকে খালি কড়াইতে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম রসুন। তো এবার এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে শুকনো করে ভেজে নেব। যাদের শুকনো লঙ্কায় অসুবিধা আছে তারা কিন্তু এখানে কাঁচা লঙ্কা নিয়েও ঠিক এইভাবেই ভেজে নিতে পারেন। তো এই থানকুনি পাতার কিন্তু গুণ অপরিসীম। তো এটা কাঁচা কাঁচা বাটাও খাওয়া যায়, কিন্তু আমি এটা দেখালাম একটু অন্যরকমভাবে, যাতে খেতে খুব টেস্টফুল হয় এবং উপকারটাও পাওয়া যায়। রসুন আর শুকনো লঙ্কাটা ভালোভাবে হয়ে গেলে আমি এবার কিন্তু এর মধ্যে কালো জিরেটা দিয়ে একটু সামান্য সময়ের জন্য নাড়াচাড়া করে নেবো, জাস্ট মানে তিরিশ সেকেন্ডের জন্য, নাহলে কিন্তু কালো জিরেটা পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে শাকটা দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরও আমি ভালোভাবে এরকমভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে কিন্তু আমি এটাকে রসুন এবং শুকনো লঙ্কা কালো জিরের সাথে মিশিয়ে নেব। তো এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো আমি এখানে নুনটা দিয়েও আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করছি না, আমি জাস্ট শুকনো কড়ায় খালি কড়াই এটাকে নেড়ে নিচ্ছি। এবার আমি এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর কিন্তু আমি এটা কিন্তু লো ফ্লেমেই রান্না করছি। তো দু মিনিট পর ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এখানে কিন্তু কালো জিরে, রসুন, শুকনো লঙ্কার কিন্তু একটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার আমি কয়েক দানা চিনি এর মধ্যে ছড়িয়ে দেবো। আমি প্রথমেই বলেছিলাম যে এতটা চিনি আমি দেবো না, আমি জাস্ট কয়েক দানা দেবো। তো কয়েক দানা দিয়ে আমি চিনিটাকে গলার জন্য অপেক্ষা করবো এবং জাস্ট আবারও দু মিনিটের জন্য ঢাকা দেবো। তো দু মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখলাম শাকটা কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে গেছে, তার মানে শাকটা পুরোপুরি হয়ে এসছে। তো এবার আমি কড়াইটিকে নামিয়ে নেবো এবং সামান্য সময়ের জন্য শাকটাকে ঠান্ডা করে নেব। এবার আমি একটা মিক্সিং বোলে অল্প একটু একটু গরম শাকটা নিয়ে এবার আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু আমি এতে জল দেবো না, তাই জন্য পেস্টটা কিন্তু খুব একটা মিহি হবে না। তো কেমন পেস্টটা হয়েছে আমি একটু দেখাই। এরকমভাবে একটা ছোট্ট বাটির মধ্যে আমি এরকমভাবে নিয়েছি, পেস্টটাকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এরকমভাবে নিয়ে আমি এবার এতে সামান্য পরিমাণ কয়েক ফোঁটা সর্ষের তেল ছড়িয়ে দেব। সর্ষের তেলটা দিয়ে আমি এবারও চামচের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। এটা কিন্তু আপনারা গরম ভাতে সার্ভ করবেন। তো এটা গরম ভাতে সার্ভ করলে কিন্তু এর টেস্ট এত সুন্দর লাগবে যে আপনারা কিন্তু বারবার এটাকে, এই শাকটা কিন্তু বাজারে দেখতে পেলেই কিনে আনতে চাইবেন এবং এরকমভাবেই খেতে চাইবেন। তো যাই হোক, আমার রেডি হয়ে গেল থানকুনি পাতা বাটা। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। নমস্কার।